এই নেতৃত্বে এই সমস্ত দুর্নীতি নেতা নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ চলছে।
এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রশাসনকে বলছি, এই দুর্নীতিগ্রস্ত নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তারপরে আমরা শুভেন্দু অধিকারী নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
গেরুয়া চেয়ার কিনছি বলে স্যার যত অপরাধ হবে, গেরুয়া চেয়ার শুধু কিনছি। আগে গেরুয়া চেয়ার তো ছিল না, এখন তিরিশটা গেরুয়া চেয়ার।
এই একটা রুম, এই কম্পিউটার ফম্পিউটার এগুলো হাতে ধরে ছবি তুলে নিয়ে সব কমপ্লেনে লিখেছে নিতে।
রঞ্জন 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 ব্যাকে
কেস করো, ভালো করে টাইট করো। সেই সঙ্গে সমবেত এই পঞ্চায়েতের সদস্য, প্রধান, উপপ্রধান এবং সাথীবৃন্দ, সরকারি সম্পত্তি কিভাবে তৃণমূলের তোলামূলের দুষ্কৃতকারীরা ভেঙেছে আপনারা সেটা দেখেছেন। আমি সেটা পরিদর্শনে এসেছিলাম। এটা কোনো সভা নয়। আমি শুধু তমলুক থানাকে বলছি, তিন তিন দিনের মধ্যে সোমনাথ আর এই জাকিরকে যদি ব্যবস্থা না নেন, থানার সামনে বিক্ষোভ হবে, থানার সামনে বিক্ষোভ হবে। এই গুন্ডাদের কি করে জব্দ করতে হয়, সোজা করতে হয় আমি জানি। আপনারা ভোট দিয়ে চোরদেরকে তাড়িয়েছেন পঞ্চায়েতে। সোমনাথ একটা ডাকাত, অন্তত কুড়ি কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে।
ভারত সরকারের ব্যাংকে কোটি কোটি টাকা অনাদায়ী এনপিএ হয়েছে। আমি জানি না, আমি ওর সম্পর্কে সব জানি। আর এখানকার তৃণমূলের যারা বিরোধী পঞ্চায়েত মেম্বার, বললাম আপনারা ভদ্রভাবে প্রধান উপপ্রধানকে নিয়ে মানুষের পঞ্চায়েত করুন, আমরা দলের পঞ্চায়েত চাই না, জনগণের পঞ্চায়েত চাই। আর এখানকার মানুষ এবারে পঞ্চায়েত ভোটে এত লুট হয়েছে, তারপরেও এই পঞ্চায়েত আপনারা আমাদের জিতিয়েছেন চোর মুক্ত পঞ্চায়েত করার জন্য। তাই আমি আজকে বেশি কথা বলবো না, আমাকে এখান থেকে ডেবরা এবং অন্য জায়গায় যেতে হবে। আমার কোনো পরিদর্শনের কর্মসূচি ছিল, ভিতরে যা ভেঙেছে চেয়ার টেবিল ইত্যাদি সমস্ত ছবি ভিডিও আমি তুলে নিয়ে যাচ্ছি। পুলিশের খুব কষ্ট, এফআইআরটা করেছে সব বেলেবুল সেকশন লাগিয়ে। কাজের দিন অফিস চলাকালীন সরকারি সম্পত্তি ভাঙচুর করলে কি ধারা দিতে হয়, এই mamta police না জানলেও সিআরপিসি আইপিসি তে এটা ভালো করে লেখা আছে। প্রয়োজনে অ্যাডিং সেকশনের জন্য কোর্টে পিটিশন করার জন্য প্রধানকে বলবো, প্রধান হচ্ছে এক্সিকিউটিভ পঞ্চায়েত। আর বাকি তিন দিন সময় দিয়ে গেলাম মমতা পুলিশকে, পুলিশকে তো দিয়ে দেয় না, লেঠেল বাহিনী বানিয়েছে। যত অপকর্ম করা তৃণমূলের হয়ে, mamata banerjee র বাড়িতে কালী পূজার দিন প্যাকেট বানানো, এইসব কাজ করায়। অর্থাৎ আমি বলে গেলাম, তাহলে এখানে সমস্ত বিজেপি নেতৃত্ব আছেন, আমি আলাদা করে নাম বলছি না। বড় বিক্ষোভ হবে তমলুক থানায়, কয়েক হাজার লোক ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে থানার দিকে যাবে। এটা বলে আমি শেষ করলাম, শক্ত থাকবেন। আর পূর্ণেন্দুকে লক্ষ্মণকে বললাম, গ্রাম পঞ্চায়েত পরিষ্কার করে, গ্রাম পঞ্চায়েত পরিষ্কার করে চোরগুলা হাত দিয়েছিল গঙ্গা জল ছিটিয়ে, গঙ্গা জল ছিটিয়ে ভালো করে পরিষ্কার করে এই পবিত্রতা এই পঞ্চায়েতে যাতে পুনর্বার ফিরে আসে তার ব্যবস্থা করবেন। ভারত মাতা কি।